রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চট্টগ্রামে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ। আল্লাহর খাস রহমত। অনেক আলেম ওলামা মুসলমান দোয়া করার পরে আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করেছেন, রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন। এই গরমে যথেষ্ট কষ্ট হয়েছেন, আলহামদুলিল্লাহ। কষ্ট আমাদেরকে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিয়েছেন, শুকরিয়া আল্লাহর কাছে। পিছনে ক্যামেরা যদি দেখায়, দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের খাস রহমত বৃষ্টি, রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক একবারে ঠান্ডা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর খাস রহমত, আল্লাহ পাক আমাদের রহমতের বৃষ্টি দ্বারাই আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর খাস রহমত। মামু, এক্কা চঅ। মামু, রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক, কেন লাগের?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। চট্টগ্রামে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিয় দেশবাসী, বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এত গরমের ভিতরে আমরা আসলে খুব কষ্ট পাচ্ছি। শিশু, বড়, ছোট, বাচ্চা, জোয়ান, মুরব্বী সবাই কষ্ট পাইতেছেন। আল্লাহ পাকের রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। সরাসরি আপনাদেরকে ইউটিউব চ্যানেল থেকে লাইভ করে দেখাচ্ছি। এই মুহূর্তে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। মান্নান ভাই, ধরেন।
বুঝবেন?
হ্যাঁ, গোসল করবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই শরবত বেচবেন না, শরবত? হ্যাঁ, শরবত বেচবেন না? শরবত বেচবেন না?
হায় হায়, হায় হায়, বৃষ্টি রে।
হান্নান ভাই রহমতের বৃষ্টিতে ঠান্ডা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বৃষ্টিতে শেষ হয়ে গেল, আমরা কি দিয়ে গোসল করবো না?
আল্লাহু আকবার,
হ্যাঁ, বৃষ্টিতে শেষ। আপনি বৃষ্টি নামে বৃষ্টি দিয়ে শেষ করে দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আরেক ভাই বেঁধে দেন না কত।
এই যে আরেকবার বীজ দিচ্ছে দেখেন, আল্লাহু আকবার।